আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই হোটেলে ছিলাম আমরা। ফোন ওই যে সামনে আর একজন ওয়েট করতেছে, ওই যে ওয়েট করতেছে ইয়ারা রিয়ানরা। এটা হচ্ছে আমাদের হোটেল রুম থেকে বের হওয়ার রাস্তা। কি করে ওরে ছাগল, রাস্তায় গরুগুলি চিল করতেছে, চিল মামা চিল।
ডাইরেক্ট দুপুরে খাইলে হয় না? ডাইরেক্ট দুপুরেই তো খাইলে হয়, 12টা বাজে।
আমাদের ইটিসি এক্সপ্লোরের তেল শেষ হয়ে গেছে এক্সপ্লোর করতে করতে, তাই এখন একটু শহরের দিকে যেতে হবে তেল নেওয়ার জন্য। আমি আমার ক্যাপ, গ্লাভস সব বাইকের লুকিং গ্লাসে ঝুলায় রাখছি, দেখি তেল পাওয়া যায় কিনা। একটা বাইকিং গ্রুপ মেবি আসছে। ওয়েদারটা আজকে ভালো, রোদ আছে। কালকে তো সারাদিন রাত হলো বৃষ্টি। ওরা কই যায় ছাত্রীগুলি? নিউ বাউফল আচার ঘর, এটা হচ্ছে কি জানি বার্মিজ মার্কেট, রাখাইন, ওই যে রাখাইন মার্কেট, ওই একই কথা, রাখাইন বার্মিজ। রোদে তো হাত পুড়ে যেতেছে, এত রোদ। বৃষ্টি হইলেও কমপ্লেন আমাদের, এত বৃষ্টি কেন? আবার রোদ হইলেও কমপ্লেন, এত রোদ কেন? বলেন তো ওয়েদার এখন কই যাইব? এদিকে এরিয়াতে আমরা গতবার এসেছিলাম, এখানে এই হোটেলে মেবি খেতে, খুবই বাজে ছিল খাবার। এটা হচ্ছে যে কি বলে এটারে, চার রাস্তার মোড়, সদর রোড। এখান দিয়ে কুয়াকাটা সদর যায়। তো আমরা তো তেল নিতে যাব, এই জন্য পাম্প খুঁজতেছি, দেখি শহরের দিকে পাম্প পাওয়া যায় কিনা। কালকে আমার ফ্রেন্ডরা কোত্থেকে জানি তেল ভরছে। হোটেল স্টার লাইন, এখানে হোটেলগুলো বুঝি পর্যটন মোটেল, প্রত্যেক টুরিস্ট প্লেসে একটা করে থাকে। গ্রিন লাইন, ও গ্রিন লাইনও আছে, বাহ। ঠিক আছে, একবারে পাম্পে গিয়ে দেখা হবে সবার সাথে। শিকদার প্যালেস, শিকদার প্যালেস কতগুলা? একটা অরিজিনাল, বাকি সব ফেক। একটা নামে যে চলতেছে, এগুলো প্রবলেম হয় না, কপিরাইট ইস্যু হয় না, নাকি ওরা বিক্রি করে দিছে জানি না। যেমন কুমিল্লা গেলে দেখবেন সব মাতৃভান্ডার, সব মাতৃভান্ডার, মাতৃভান্ডারের রসমালাই। কোনটা অরিজিনাল কোনটা নকল বুঝবেন কেমনে?
আর ওদেরটা মাতৃভান্ডারেরটা যতটুকু জানি, ওরা ওই যে ওদের নামটা বিক্রি করছে টাকা নেয় কিভাবে জানি, ওরকম কিছু একটা শুনছিলাম। বাতাস আছে খুব ভালো, ভালো লাগতেছে। আমার কাছে সাইনবোর্ডগুলো ভালো লাগে, ওই যে টুরিস্ট পুলিশের সুন্দর সুন্দর কি বলে এটার কোটস লিখে রাখে। যেমন এটা কি লিখছে, সাগর কন্যা, আচ্ছা এটা তো welcome, বেশি বেশি ভ্রমণ করুন দেশকে জানুন, এই যে সুন্দর একটা কথা লিখছে, এই জিনিসটা ভাল লাগে। এবার কি হয়েছে বাইকে? আপনারা বাইক দিয়ে লং ট্যুর করতে গেলে অবশ্যই ভালো মতো সার্ভিস করে রাখবেন, কারণ দূরে গেলে কোথায় কি প্রবলেম হয় বাইকের সেটা তো বলা যায় না। তো সবসময় রেডি করে রাখবেন বাইক, মানে ট্যুরে যাওয়ার সময়। এমনিতেও বাইকের মেনটেন করে রাখা তো ভালো, কিন্তু ট্যুরে যাওয়ার সময় মাস্ট বি সব কিছু ঠিকঠাক রাখবেন, যাতে মানে ট্যুরের মধ্যে কোনো ঝামেলা না হয়। তাহলে তো পুরো একটা ওই যে নতুন বেরোয়েছে না ব্যাড বাস, ব্যাড বাস খেয়ে যাবেন।
বাইক তো চলছে 331.8 কিলোমিটার চালাইছি, মানে ঢাকা থেকে এই পর্যন্ত ট্যুরে আসছে আর কি।
এই যেখানে মাইলেজ টেস্টিং হচ্ছে,
এখন দেখি ফুল ট্যাঙ্ক করে কত লিটার তেল লাগছে আর মাইলেজ কত, এটা আপনার সাথে।
এই ভিডিওর ক্যাপশন হবে রয়্যাল এনফিল্ডের মাইলেজ কত,
হালাই কি হার্ট ফেল করবে নি?
হ্যাঁ, এই ফুল ট্যাঙ্ক করলে কি আমি
কত পেলাম মাইলেজ 350 সিসিতে,
ঢাকা টাকা ভরতে হবে? এটা যদি হয় তাহলে আপনার বলবেন দরকার। ঢাকায় থাকতে এসপি থেকে তেল ভরতে
বিল হয়েছে 1140,
হচ্ছে 352.9 কিলোমিটার। আর এখন তেল ঢুকছে হচ্ছে 10.86, 10.86। তাহলে আয় হায়, শকিং মাইলেজ 32.5,
কত
32.5 পাইছে হাইওয়েতে, তাই না তাই না হিসাবে 32 মাইলেজ।
বাবা, 32.5।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
এগুলো এডিটিং করা যায় ভাই।
আমি যা বলছি সত্যি কথা বলছি।
Royal Enfield Hunter 350
ওরে 32 মাইলেজ পাইছি, খারাপ না, আমি স্যাটিসফাইড এটা নিয়ে। 32 মানে 32.5 আর কি, মানে 32.5 মাইলেজ পাইছি। টানাটানি মাওয়া এক্সপ্রেসওয়ে প্রায় 100-র উপরে তো তাই না আসছি, মানে ওইরকম ইকো বা
ভালো মাইলেজ পাইছে, 32.5 মাইলেজ, বাহ খুব ভালো।
ইকো মোডে চালাই না, রেসিং মোডে চালাই আর তো সেখানে ভালো।
আর এদিকে আমি পাইছি কত, 43। না একটা রয়্যাল নিয়ে নিব নাকি, কি বলেন?